আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গতকাল গাজীপুর গিয়েছিল মুদাসসিরের বাবা, এই তো তাল আর পেঁপে নিয়ে এসেছে। তো আমি একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে নিয়ে এসেছি কি কি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে বিকেলের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলবেলা কি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তালের বড়া পিঠা recipe টা শেয়ার করব। আশা করছি recipe টা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে ভাইয়া ও আপুরা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন প্লিজ পুরোটা ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর এই তো আমি কিন্তু কিছু শুটকি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চ্যাপা শুটকি আর লইটকা শুটকি। আসলে শুটকি আমাদের ঘরে শুধু আমিই খাই, মুদাসসিরের বাবা খায় না। তো ভর্তা খাওয়ার জন্য কিছু শুটকি এনেছি। শুটকিটা রান্না হয় না, তবে মাঝে মাঝে রান্না করি যখন আমার খুব মন চায় খেতে। যেহেতু হাজব্যান্ড খায় না এজন্য কিন্তু একা খেতে রান্না করতেও ইচ্ছে করে না, কিন্তু যেহেতু মনে চায় মাঝে মাঝে এজন্য মাঝে মাঝে রান্নাও করি। তাই অল্প কিছু লইট্টা শুটকি আর হচ্ছে চাপা শুটকি নিয়ে এসেছি। আর আমরা এনেছি, তো আমরা আচার করব, সেই recipe টাও আপনাদের শেয়ার করব আরেকদিন। আর নারকেল নিয়ে এসেছি, যেহেতু আমি আজকে তালের বড়া বানাবো, নারকেল তো লাগবেই। আর মুদাসসিরের জন্য কিছু বিস্কিট নিয়ে এসেছি। এই তো সব কিছু আমি গুছিয়ে রাখছি।
আর Mudassir বাবা যেহেতু গতকাল তাল এনেছিল, অফ ক্যামেরায় কিন্তু আমি তালের রসটা বের করে রেখে দিয়েছি তালের বড়া পিঠা বানানোর জন্য। আর ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আজকে হয়তো আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারছি, এমন একদিন আসবে হয়তো ক্ষমা চাওয়ার সুযোগটাও পাবো না। তাই প্লিজ আমার কথায় কেউ রাগ বা মনে কষ্ট পুষে রাখবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো আমার কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে এখন তালের বড়া তৈরি করতে চলে যাব। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি তালের বড়া তৈরি করার জন্য। তো অফ ক্যামেরায় চাল ভিজিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই তো এটা হচ্ছে চালের গুঁড়ো নিয়ে এলাম এক বাটি। তো আমি কিন্তু একই মাপের বাটি দিয়ে সব কিছু নিব। তো কিভাবে নেই সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এরপর এক বাটি তালের পিউরি নিলাম। আমি কিভাবে তালের রসটা বের করি সেটা অন্য একদিন শেয়ার করব। আর এখানে অর্ধেক বাটি আমি ময়দা নিলাম। গত বছর শীতে মুদাসসির বাবা কিন্তু অরিজিনাল খেজুরের গুড় এনেছিল, সেটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যে যেমন মিষ্টি খায় ওই পরিমাণ কিন্তু আমরা মিষ্টিটা অ্যাড করব। তো এখানে আমি হাফ বাটি খেজুর গুড় দিয়ে দিলাম। আর এই তো হাফ বাটি নারকেল দিয়ে দিলাম, যে নারকেলটা আমি এনেছিলাম সেটা কুড়িয়ে নিয়েছি। আর এই তো স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি, যেটা স্কিপ্ট হয়ে গেছে। আর এই তো আমি এখন ভালো করে তালের পিঠা বানানোর জন্য যে ব্যাটার সেটা খুব ভালো করে আমি তৈরি করে নিব। এই সময়টা হচ্ছে তালের সিজন, আর তালের সিজন হলে তালের পিঠা খাবো না তা হতেই পারে না। আসলে এই তালটা আমার অনেক পছন্দ, আর তালের সিজন আসলে এই পিঠাটা আমার খেতেই হয়। আর সবার ঘরে ঘরেই কিন্তু এখন তালের পিঠা তৈরি হচ্ছে, সবাই তৈরি করে। তো আমার অনেক আপুরাও কিন্তু তৈরি করেছে। এই তো দেখেন তালের ব্যাটারটা ঠিক এরকম হবে, অনেক ঘনও না আর অনেক পাতলাও না। তালের ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পর চলে আসলাম কিচেনে। এখানে একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। এখন তালের বড়া পিঠাটা আমি ভেজে নিব।
তালের বড়া পিঠাটা মজা হওয়ার একটা বড় একটা সিক্রেট হচ্ছে, এই পিঠাটিতে যদি নারকেল আর খেজুর গুড় দেওয়া হয় তাহলে পিঠাটা খেতে খুব টেস্টি হয়। আর পিঠাটা নরম থাকে যদি কিছুটা পরিমাণ ময়দা দেওয়া হয়, মানে পরিমাণ মতো ময়দা দিলে পিঠাটা পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আর আমি খেয়েই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। কোন কোন আপুরা আমার মতো তালের বড়া পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। আর তালের এই মিশ্রণটা কিন্তু আমি কোনো পানি দিয়ে নিয়ে সম্পূর্ণ তাল দিয়েই মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি, যেটা আপনারা দেখলেন। মুদাসসিরের বাবা কিন্তু তাল খায় না, মানে তালের ক্ষীর বলেন তালের পিঠা বলেন সে খায় না। কিন্তু আমি এই পিঠাটা বানানোর পর মুদাসসিরের বাবা এই পিঠাটা খেয়েছে আর বলছে অনেক স্বাদ হয়েছে। তো যে কখনো খায়নি সেও কিন্তু এই পিঠাটা খেয়ে অনেক প্রশংসা করেছে। আর তালের বড়াটা যেহেতু আমি বিকেলবেলা বানিয়েছি, পরের দিন বিকেলবেলাও কিন্তু এই পিঠাটা নরম তুলতুলে ছিল, দুর্দান্ত লেগেছিল। আর এই তো আমি কিন্তু এখন তালের বড়াগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো তালের ক্ষীর বলেন, তালের ভাপা পিঠা বলেন, তালের বড়া পিঠা বলেন, প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক ভালো লাগে। আমার আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর তালের পিঠাগুলো শেয়ার করে, তো আমারও কিন্তু সব ধরনের তালের পিঠাগুলো খেতে ভালো লাগে। আমরা যারা তালপ্রেমী আছি, মানে তাল যারা ভালোবাসি, তারা কিন্তু তালের সিজনটার জন্য অপেক্ষা করি। তালের দিনটা আসলেই কিন্তু আমরা এই তালের পিঠাগুলো তৈরি করি। আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আর আমার আপু ভাইয়াদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ রকমের ভালো লাগে। আর আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে কয়েকদিন যাবৎ নেট অনেক ডিস্টার্ব করছে, মানে বিকেল হলেই নেট অনেক ডিস্টার্ব করছে। তো একটা ভিডিও দেখতে যেই পরিমাণ সময় লাগার কথা, নেট ডিস্টার্ব থাকার কারণে তার ডবল পরিমাণ সময় লাগছে ভিডিও দেখতে। আর সন্ধ্যার পর যেহেতু নেট অনেক ডিস্টার্ব দেয়, এজন্য কিন্তু আমি কয়েকদিন যাবৎ ভিডিওটা সন্ধ্যার অনেক আগেই আপলোড করে দিচ্ছি। এই তো বড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি এখন। তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে।
তালের সাথে আমি যেহেতু খেজুরের গুড়টা দিয়েছি, এতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর এটা অরিজিনাল খেজুরের গুড় ছিল। শীতের সময় যখন খেজুরের রসটা বের হয়, সেই রসটা থেকে যে খেজুরের গুড়টা বানায়, তো সেখান থেকেই কিন্তু মুদাসসিরের বাবা খেজুরের গুড় কিনে এনেছিল। আর এই তো তালের কিছু ব্যাটার ছিল, সেই ব্যাটার দিয়ে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তালের পিঠার এই recipe টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু আপুরা ভাইয়ারা। আর ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।